যে এর মধ্যে আল্লাহর হক আর বান্দার হক আছে। এখন আসেন একটা বিষয় জানছি যে ভয় করব কাকে? ভয় করার মানে কি? আল্লাহর আজমতের দিকে খেয়াল রেখে মোহাব্বত ভালোবাসার ভয়ে আল্লাহর সমস্ত নিষেধাজ্ঞাবলী থেকে বেঁচে থাকার নাম তাকওয়া। যে করে বলে সেই হলো মুত্তাকি। এখন আল্লাহর হক কি? বলে ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। ইবাদত একমাত্র কার হবে? তার সাথে কারো শিরিক করা যাবে? এখন বলেন তো, যে আল্লাহরে ওই রকম ভয় পায়, মানে মোহাব্বত করে, ভালোবাসে, আজমতের দিকে খেয়াল রেখে আবার গোনা থেকে বাইচা থাকে, এই লোকটা কি কোনোদিন আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে? ওই লোকটা কি কোনোদিন আল্লাহর সাথে শিরিক করবে? তার মানে তাকওয়ার মাধ্যমে আল্লাহর হক পরিপূর্ণভাবে আদায় করা হয়। আলহামদুলিল্লাহ। দুই নাম্বার নসিহত নবীজির। ও আগে সেই সীমারেখা দিয়ে নিব না বর্ডার, এটাই তো ভুলে গেছি গা। মনে করেন আমার ঘড়িতে বাজে এগারোটা পঁচিশ, আপনারা আমার সময় দিবেন হলো চল্লিশ পর্যন্ত, তার মানে পনেরো মিনিট। না না অত না, অত না, চল্লিশ চল্লিশ পর্যন্ত। বল খেলা দেখছেন? ফুটবল খেলা দেখেন নাই মনে হয়? আরে হাসা কথা কন, দেখছেন তো কত কিছু দেয়। নব্বই মিনিটের পরে ইনজুরি টাইম দেয় না? ইনজুরি টাইম দেয়। যদি ইনজুরি টাইম দুই চার পাঁচ মিনিট যায় তাহলে পঁয়তাল্লিশ পর্যন্ত গেল। এ পাঁচ মিনিট আপনার আর আমার মধ্যে আর একটা সেতুবন্ধন থাকলো। আশা করি পঁয়তাল্লিশের উপরে আমরা যাব না ইনশাআল্লাহ। কারণ রাত বেশি হলে নামাজির চিন্তা, বেনামাজির কোনো চিন্তা নাই। কারণ ও তো ঘুমাই তিনটার সময়, ও চিন্তা করবে আজকে বারোটা একটা পর্যন্ত ওয়াজ হই না, অন্যান্য দিনের মতো ঘুম দিব, দশটা বাজে উঠবো। দ্বিতীয় হক কি? দ্বিতীয় নসিহত কি? ওয়াতবি'is সাইয়্যাতাল হাসানাতা তামহুহা। নবীজি বলেন, ও আবু যর, তোমার দ্বারা যদি কখনো মন্দ কাজ হয়ে যায় তুমি ভালো কাজ করবা। মন্দ কাজ হয়ে গেলে ভালো কাজ করলে কি হয়? বলে তামহুহা, ভালো কাজটা মন্দ কাজটাকে মিটিয়ে দেয়। আল্লাহ তাআলাও বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। আল্লাহ তাআলাও জানায় দেন, ভালো কাজ মন্দ কাজকে মিটিয়ে দেয়। এই জন্য আমার আপনার দ্বারা মন্দ কাজ সংগঠিত হয়ে যেতে পারে, এটা স্বাভাবিক। মানুষের ভুল হতে পারে স্বাভাবিক। নবীদের বিষয়টা ভিন্ন, নবীদের দ্বারা পাপ হবে না, তারা মাসুম। মনে রাখতে হবে, পাপ এক জিনিস, ভুল আর এক জিনিস। মনে করেন রোজার মাস, আপনি রোজা রেখেছেন, হঠাৎ করে দুপুর বেলায় খিদা লাগছে, গলা শুকায় গেছে, মনে নাই, একেবারে পেট ভইরা পানি খাইছেন।
বলেন তো ভুলে খায়া ফেলছেন, কিন্তু যখন মনে পড়ছে হায়রে কাম তো সারা, খাওয়া বাদ দিছেন, বলেন তো রোজা আছে না গেছে? তাহলে মিয়া আমি আপনি নবীদের সাথে তুলনা করার সুযোগ নাই। ভুল কইরা পেট ভরে যদি পানি খায় ফেলি রোজা ভাঙে না। তাহলে নবীদের দ্বারা যদি কখনো এরকম কিছু হয় এটাকে পাপ বলার কোনো সুযোগ নাই। আদম আলাইহিস সালামরে অনেকে পাপী বলেন, নাউজুবিল্লাহ বলেন। আমি ওই কথাটার বিষয়টা সামনে আনছি। ভুল করে আদম আলাইহিস সালাম এটা খাইছে। অনেকে বলে উনি এই পাপ না করলে আমরা কি আড়াইতাম? নাউজুবিল্লাহ বলেন। কোন নবী কোনো পাপ করেন নাই, ওনারা মাসুম। ওনারা কি বলেন? আল্লাহ ওনাদের বিশেষভাবে হেফাজত করেন। নবীদের নবুয়াতির আগে আল্লাহ তাআলা কিভাবে হেফাজত করেন পাপ থেকে, নবুয়াতির আগে একেবারে দুনিয়া আসার পর থেকে। ও কথাগুলো বলতে গেলে আমার অন্যদিকে চলে যেতে হবে, মূল কথাটা কই, বাতাস লাগবে না। তাহলে আমাদের দ্বারা পাপ হতেই পারে। হাদিসের মধ্যে আসছে, বনি আদম যদি পাপ না করত আল্লাহ তাআলা নতুন আর এক জাতিকে সৃষ্টি করতেন যারা পাপ করবে আর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে। তারা পাপ করবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে আর আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবে। নবীজি বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন। নবীজি বলেন প্রত্যেকটা বনি আদম পাপী, তবে সর্বোত্তম পাপী হলো তারা যারা পাপ করার পরে পাপের উপরে অটল থাকে না, অনুশোচনা কাজ করে আর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, তাওবা করে, বলে ওইটা পাপী হইলেও ওইটা দামি। ও পাপী হইলেও দামি হয়ে যায়। ঘটনা শোনাই একটা। এক সাহাবীর নাম হলো মায়াজ ইবনে মালিক। শয়তানের ধোকায় পড়ে মায়াজ ইবনে মালিক জেনা করে ফেলছে। জেনা যখন করেছে, এই জেনার কোনো সাক্ষী নাই, কেউ দেখে নাই। জেনা যখন করতেছে তখন তো শয়তান তার সব কিছু ভালো মন্দ যাচাই বাছাইয়ের বিবেকের দরজা ক্লোজ করে রাখছে। আপনাদের এলাকায় আছে কিনা জানি না, অনেক সময় অনেক বাসের পেছনে খুব সুন্দরভাবে লেখা দেখি, পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো বিবেক। দেখা থাকে না? সুন্দর লাগে না কথাটা? মিথ্যা কথা। কি কথা? সব কিছু বিবেক দিয়ে বিচার করলে সঠিক সিদ্ধান্ত আসবে না। এই বিবেক বারবার ফল্ট করে, ভুল করে।
এই জন্য অনেক সময় বিবেকের দরজা ক্লোজ হয়ে যায়। এই জন্যই তো মানুষ অন্যায় করে, অপরাধ করে, বিবেকহীন কাজ করে, কারণ ওই সময় তার বিবেক অকেজো থাকে। মায়াজ ইবনে মালিক গুনাহ করেছে। স্বাভাবিক মানুষ যখন গুনাহ করে তখন শয়তান তার সব দিক ভুলায় রাখে, ওইটার মধ্যেই খেয়াল দিয়ে দেয়। কিন্তু পাপ যখন সংগঠিত হয়ে যায়, বিবেকের দরজা ওপেন হয়ে যায়, আত্ম অনুশোচনা, আত্ম উপলব্ধি কাজ করা শুরু করে। হয়তো সে তাওবা করে, অথবা তাওবা না করে শয়তানের ধোকায় পড়ে পাপের মাত্রা সে আরো বহুগুণে বাড়ায় দেয়। এক গ্রুপ আত্ম অনুশোচনা করে যে আহ কি করলাম, আর একজন কইরাই ফেলছি, যা এখন করতেই থাকবো, যা হয় হইব। আমার আর এক গল্প মনে করছি, এদিকে আর যাব না। মায়াজ ইবনে মালিক জেনা করেছে, কেউ দেখে নাই, কোনো সাক্ষী নাই, কিন্তু জেনা শেষ। এবার নিজের মধ্যে চিন্তা আসছে, আহারে এই পাপ তো করেছি, এই পাপ তো আস্তাগফিরুল্লাহ পড়লে মাফ হবে না। এই জন্য পাপ যেমন তাওবাটাও তেমন। একজন সারা জীবন মানুষের হক মেরা খাইছে, অন্যের জমি ভুলভাল দিয়া লেখা সুন্দর মতো নিজে মালিক হইছে। গল্প শুনছি আগের মানুষ নাকি এক প্লেট ভাত খাওয়াইয়া দশ শতক লেখা নিছে, এরকম বুজুর্গ আল্লাহর কুতুব ছিল। ওই লোকটাই পরবর্তীতে সবচাইতে বড় সম্মানিত বুজুর্গ মানুষ এলাকার। ষাট বছর পর্যন্ত মানুষেরটা কাঁচাই কুচাই নিছে সব। ষাট বছরের পরে চোখে কম দেখে, চামড়া গুছায় গেছে, হাঁটুতে জোর নাই, কথায়ও জোর কমে গেছে। চিন্তা করে আর মনে হয় বাস মনে তাওবাতিল্লা করি। এইবার বছরে বছরে হসে যায়, তিন মাস পর পর উমরায় যায়। মক্কা শরীফের আশেপাশে এক হাজার দানার তসবি পাওয়া যায়, ওর একটা নিয়ে আসছে, খালি কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দেন আস্তাগফিরুল্লাহ। এখন এই লোক যদি এরপরে কিয়ামত পর্যন্ত হায়াত পায়, বাকি হায়াতে খাওয়া দাওয়া গোসল পায়খানা কিচ্ছু নাই, খালি আস্তাগফিরুল্লাহই পড়ে, কন্ত ওর তাও আল্লাহর কাছে কবুল হবে? কেন? ও যতক্ষণ বান্দার হক আদায় না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার পাপগুলাকে মাফ করবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মায়াজ ইবনে মালিক যাওয়ার সিদ্ধান্ত নিল, কারণ এখন তার মধ্যে চিন্তা, আমি যেই পাপ করেছি আস্তাগফিরুল্লাহ পড়লে মাফ হবে না, কারণ এই পাপের খবর কেউ না জানলেও আল্লাহ তাআলা জানে। মায়াজ ইবনে মালিক নবীজির কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, পবিত্র করে দেন।
নবীজি বলেন, যাও আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে। মায়াজ ইবনে মালিক চলে গেছে। হয়তো চিন্তা করতেছে, হারে মায়াজ, তুই তো নবীকে জেনার কথা বললি, কিন্তু হাদিসে নবীজি তো বলেছে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের আলাদা আলাদা জেনা আছে। হাতের জেনা ধরা, চোখের জেনা দেখা, জবানের জেনা বলা, পায়ের জেনা চলা, অন্তরের জেনা অনুভব করা। তুমি তো আলাদা কইরা কও না, কও নাই তুমি কোন জেনা করেছ। এইবার আবার ফিরে আসছে সে নবীজির ডান পাশে বৈশা নবীজিরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আমাকে আপনি পবিত্র করে দেন। নবীজি মুখটা ঘুরায় নিছেন। এবার বাম দিকে আইসা বলে, আমি জেনা করেছি, পবিত্র করে দেন। মুখ ঘুরায় ডানে নিয়ে গেছে। সামনে আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, জেনা করেছি, আমারে আপনি পবিত্র করে দেন। নবীজি বলে, মায়াজ, কি বলতে চাও স্পষ্ট করে বলো। মায়াজ ইবনে মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, বৈধ স্বামী স্ত্রী যেভাবে মিলিত হয়, আমি অবৈধভাবে এইভাবে মিলিত হয়েছি। উনি বিবাহিত পুরুষ। বিবাহিত পুরুষের শাস্তি কি? ইসলামী শরিয়াতে তার শাস্তি হলো তাকে পাথর নিক্ষেপে হত্যা করা হবে, এটা তার তাওবা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, এ কি পাগল নাকি, মাথা মুথা খারাপ হয়ে গেছে নাকি? কারণ একজনের অপরাধের কোনো সাক্ষী নাই, সে নিজে তার অপরাধের সাক্ষ্য দিচ্ছে। আবার যেই অপরাধের শাস্তি হলো মৃত্যুদণ্ড, তাও স্বাভাবিকভাবে নয়, কত কষ্টের মৃত্যু। উপস্থিত সাহাবায়ে কেরাম বলে, না ইয়া রাসূলুল্লাহ, এ তো পাগল না, দেখো তো মদ পান করেছে কিনা। কারণ মানুষ যখন মদপ্য হয়, নেশাগ্রস্ত হয়, তখন অনেক উল্টোপাল্টা কথা বলতে পারে। পরীক্ষা করা হলো, না, মায়াজ ইবনে মালিক মদ পান করে নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাস্তির ব্যবস্থা করলেন। এই যে তার তাওবা করানো হলো, এখন সে মারা গেল, তাকে দাফন কাফন পরানো হলো, দাফন করা হলো, নবীজি অংশগ্রহণ করলেন সব কিছুতে। তার জানাজা, কাফন দাফন জানাজা সব কিছু কমপ্লিট করে কবরস্থ করে নবীজি ফিরে আসতেছে। যারা ওইখানে অংশগ্রহণ করেছে তাদের মধ্যে দুইজন মায়াজ ইবনে মালিকের কবরের দিকে ইশারা করে, হায় রে মায়াজ ইবনে মালিক বড় বলদ, বোকা। বলে, আল্লাহ তাআলা তার গোনাহ গোপন করার সুযোগ দিয়েছিলেন, আবার নবীও তাকে প্রথমে ফিরিয়ে দিয়েছিলেন। ওই বোকা আবার নবীর কাছে ফিরে এসে তার গোনার কথার সাক্ষ্য নিজেই দিছে। নিজে তো মরেছে, সাথে সাথে সমাজের মানুষও জেনে গেছে মায়াজ ইবনে মালিক একজন জেনাকার।
নবীজি এই দুইজনের কথা শুনছে, সামনে পথ চলতেছে, কিছু বলেন না। কিছু দূর যাবার পর নবীজি এক জায়গায় দাঁড়ালেন। ওই জায়গায় মরুভূমির মধ্যে একটা গাধা মরে আছে, ফুলে গেছে, পা উপরের দিকে উঠে গেছে। ওই দুইজনকে ডাইকা বলে, যাও এই মরা গাধার গোশত খাও। বলে, ইয়া রাসূলুল্লাহ, মরা গাধার গোশত কি মানুষে খাইতে পারবে নাকি? বলে, তোমরা মায়াজ ইবনে মালিকের গীবত করেছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, শোনো, মায়াজ ইবনে মালিক যদিও শয়তানের ধোকায় পড়ে জেনা করেছে, তার গোনা গোপন করার সুযোগ ছিল, সে চাইলে বাহানাও তো বানায় ফেলতে পারতো যে নবীরে তো কইছি, নবী কইছে মাফ চাও, আল্লাহ মাফ করে দিব। এই সুযোগও কিন্তু তার ছিল। নবীজি বলেন, গোনা গোপন ছিল, কেউ জানতো না, কিন্তু তার আত্ম অনুশোচনা, তার তাওবার চিন্তা, আখিরাতের চিন্তা, এই ভালো কাজ তথা তাওবা করবে, জীবন চলে যাবে, পরকালের চিন্তায় এটা থেকে সে পিছু হইটা যায় নাই। সে তো তাওবা করেছে, তাওবা। কারণ একটা মানুষ যত অন্যায় করুক না কেন, তার পাপের পরিধি যত বড় আর যত বেশি হোক না কেন, বলেন তো ওই পাপ ক্ষমা করার ক্ষমতা আল্লাহ তাআলার আছে না নাই? আরে পাপী যখন পাপ থেকে ফিরে আসে, আল্লাহ অনেক খুশি হয়। মায়াজ ইবনে মালিক তো তাওবা করেছে, তাওবা। আমি তো তারে দেখতেছি সে জান্নাতের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। শুনে রেখো, মায়াজ ইবনে মালিক যদিও তাওবা অন্যায় করেছে, জেনা করেছে, কিন্তু সে তাওবা করেছে আল্লাহর ভয়ে। তার এই তাওবা আল্লাহ তাআলার কাছে কতটা পছন্দনীয় হয়েছে। মায়াজ ইবনে মালিকের এই তাওবা যদি কোন সম্প্রদায়ের মধ্যে বন্টন করে দেওয়া হতো, ওই সম্প্রদায়ের ওই কওমের সকলের মাফ পাওয়ার জন্য মায়াজ ইবনে মালিকের তাওবা যথেষ্ট হয়ে যাইত। এজন্য পাপ করার পরে যদি আত্ম অনুশোচনা না আসে, তাহলে তাওবা নসিব হয় না। অনেকে আছে পাপ কইরা ফখর করে, গর্ব করে। মনে রাখবেন, এই ধরনের মানুষের তাওবা কিন্তু সহজে নসিব হয় না। আল্লাহ চাইলে সব সম্ভব, কিন্তু স্বাভাবিক একটা রুলস আল্লাহ রাইখা দিছে, তাই না? আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে মানব বিস্তার আল্লাহ তাআলা করেছেন, এটা একটা রুলস আল্লাহ করেছেন। আবার মধ্যে বাপবিহীন ঈসা আলাইহিস সালাম রে দিয়া জানাইছেন যে বাপ মা মিলাই যে বলা হয় তা না, আমি আল্লাহ যেটা চাই এটা হয়, ঠিক কিনা বলেন?
এজন্য আল্লাহ তাআলা একটা নিজাম রাখছেন, নিজামের বাইরে আল্লাহ করার ক্ষমতা রাখেন, কিন্তু স্বাভাবিক নিয়মটা কি? এজন্য আমরা আমাদের দ্বারা যদি কখনো কোনো অন্যায় হয়, অন্যায়টা যেমন এর বিপরীতে ভালো কাজটা তেমন। একজন মুরব্বীর সাথে খারাপ আচরণ হয়েছে, তিনি আমার বড় আমি ছোট, কাজ কি? বলে মুরব্বীর কাছে যায় মাপ চায় নাও, ক্ষমা চায় নাও। বান্দার হক নষ্ট করা হয়েছে, আস্তাগফিরুল্লাহ কইলে তাওবা হবে না, অবশ্যই আগে তার কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে, তার হক আদায় করতে হবে, নাইলে আস্তাগফিরুল্লাহর দ্বারা তাওবা হবে না। তা যে কথা বলতে চাচ্ছিলাম, মন্দ কাজটা যেমন এর বিপরীতে ভালো কাজটাও ওই সমমানের হতে হবে কম পক্ষে। এখন আসেন, এটা হলো প্রত্যেক ব্যক্তির নিজের উপরে নিজের হক। বলে আমার উপরে আমার হক, আপনার উপরে আপনার হক কেমনে? আমি আপনি কি আমার আপনার নিজের লাঠি দিয়ে পিটাই নাকি? জুলুম করছি কেমনে নিজের উপরে? বলে মানুষ পাপ করার মাধ্যমে নিজের উপরে জুলুম করে। পাপ করার মাধ্যমে কি করে? জুলুম করে। আমরা বলি মোনাজাতের মধ্যে রব্বানা যালামনা আনফুসানা, হায় রব আমরা আমাদের নিজেদের উপরে জুলুম করেছি। জুলুম নিজের উপরে নিজে কেমনে করে? বলে পাপ করার মাধ্যমে করে, গোনাহ করার মাধ্যমে করে। সে গোনাহ মোবাইলের হোক, স্বাভাবিক হোক, বান্দার হক নষ্ট করার মাধ্যমে হোক। তিন নম্বর নবীজি বলেন ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসানিন, ও আবু যর, মানুষের সাথে সদাচরণ করবা, ভালো ব্যবহার করবা। সদাচরণ এটা ব্যাপক অর্থবোধক একটা শব্দ। মানুষ মানুষের সাথে সম্পর্কের ভিন্নতায় হকের ধরনেরও কিন্তু ভিন্নতা থাকে। যেমন স্বাভাবিকভাবে একজন মুসলমানের উপরে আর একজন মুসলমানের কিছু হক আছে না নাই? এটা মুসলিম হিসাবে মুসলিমের উপরে হক। আবার দেখেন সে যদি মুসলিম হয়, আত্মীয় হয়, তাহলে হকটা কি হয়? একে তো মুসলিম হিসাবে হক, দ্বিতীয় আত্মীয় হিসাবে হক। অনেক সময় হয় একজন মুসলিম কিন্তু তার এক আত্মীয় সে এখনো অমুসলিম আছে, হইতে পারে এরা মুসলমান হয়ে গেছে, তিনি হন নাই। সে যদিও অমুসলিম কিন্তু অমুসলিম হোক আত্মীয় তো, এই কারণে তার উপরে হক আছে। যেমন প্রতিবেশীর উপরে প্রতিবেশীর হক আছে, প্রতিবেশী মুসলিম হোক আর অমুসলিম হোক হক আছে না নাই? অথচ প্রতিবেশীর হকটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ গ্রাম অঞ্চল যারা আমরা বসবাস করি, আমি আপনি আমার আপনার আত্মীয় স্বজন শহরে যত বড় বড় অফিসার থাকুক না কেন, মুসিবতে পড়লে আগে প্রতিবেশী দৌড় দিয়ে আসে, ঠিক কিনা? কিন্তু দেখা যায় গ্রামে যার প্রভাব বেশি সে প্রতিবেশীর জমি দখল দিতে দিতে এক ইঞ্চি নিতে নিতে এক সময় এর উচ্ছেদি করে দেয়। এটা ঠিক না।
নবীজি বলেন, আউসিনি জিবরিলু বিল জা হাত্তা যানানতু আন্নাহু সায়ুয়াররিকাহু। আরে জিবরাইল আমারে প্রতিবেশীর ব্যাপারে এত ওসিয়ত করতেছিল যে আমি মনে করছি মনে হয় প্রতিবেশীরে ওয়ারিশ বানায় দিবে, মানে মইরা গেলে সেও আমার কিছু সম্পদের অংশ পাইয়া যাবে। এজন্য সাধারণত প্রতিবেশীর সাথে আমরা অনেক খারাপ আচরণ করে ফেলি, হক নষ্ট বেশি হয় তাদের, আমরা এটা করব না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে জিজ্ঞাসা করতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, আমার দুইজন প্রতিবেশী, একজন মুসলিম আর একজন অমুসলিম, সব বাঙ্গাইয়া বলতেছে। ইয়া রাসূলুল্লাহ, দুইজন প্রতিবেশী, একজন মুসলিম আর একজন হলো অমুসলিম, প্রতিবেশী হিসাবে আমার কাছে কে বেশি হক প্রাপ্য? নবীজি বলেন নাই যে মুসলমান সে তোমার কাছে বেশি হক পাবে। নবীজি বলেন যার দরজা তোমার দরজার বেশি কাছে, প্রতিবেশী হিসাবে সে তোমার কাছে বেশি হক প্রাপ্য। ইসলাম এই শিক্ষা আমাদের দেয়। আর মুসলমানদেরকে যারা মুদ খেয়ে বড় হইছে এরা মানে সাম্প্রদায়িকতা সম্প্রীতি শিখাইতে আসে। দুঃখ কারে কই, একজনে মাজা বাইন্দা মার কাছে মামু বাড়ির ফলের গল্প শোনাইতেছে, এটা হাস্যকর না? আরে মানুষের সাথে আচরণ, যদি মুসলমানেরা সাম্প্রদায়িক হতো তাহলে উপমহাদেশ গর্বের সাথে সাড়ে আটশত বছর শাসন করেছে মুসলমানেরা, সংখ্যা একশো কোটি, এক কোটিও থাকতো না, ঠিক কিনা বলেন? মুসলমানদের মধ্যে নীতি নৈতিকতা, সম্প্রীতি, ভালোবাসা, মানবপ্রেম এগুলো থাকার কারণেই সংখ্যায় তারা আমাদের বহু বেশি আটশো বছর মুসলমানেরা শাসন করার পরেও, ঠিক কিনা বলেন? এজন্য যারা আমাদেরকে নীতি নৈতিকতা সম্প্রীতির শিক্ষা দিতে আসে, মনে রাখো, সীমান্ত পাড়ি দিয়ে এপারে যদি আসো তাহলে ওই সেই চূড়ান্ত যেই যুদ্ধ, সেই যুদ্ধের মুখোমুখি তোমরা হবা। আর মুসলমানেরা তারা সবাই কম বেশি এই যুদ্ধের খবর সম্পর্কে জানে। তারা জানে যে যা কিছু হোক আমল করি আর না করি, এই যুদ্ধে পেছনে হটবার কোনো সুযোগ নাই। হয়তো মইরা যামু, নইলে বাইচা থাকমু, মরলে জান্নাত, বেঁচে থাকলে আবার হয়তো দেখা হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, সেই মনোভাব, সেই আখলাকও আমাদের অর্জন করার দরকার আছে। আমরা আজকে কি শিখলাম?
শিখলাম যে আমরা সব সময় ভয় রাখবো যে আল্লাহ আমার সব কাজ দেখতেছি, নিজের উপরে নিজে জুলুম করব না পাপ করার মাধ্যমে, যদি হয়েও যায় ভালো কাজ করব। একটা খারাপ কাজ হয়ে গেছে, আল্লাহর কাছে মাপ চাবো, সাথে সাথে দশটা টাকা সদকা করে দেবো, আল্লাহ এই পাপটা করছি মাফ করে দিয়ে, এই জন্য সদকা করলাম। সাথে সাথে মানুষ হিসাবে সকল মানুষের সাথে ভালো আচরণ করব। নবীজি কিন্তু কি বলছে? ওয়াখালিকিন নাস, মানুষ বলছে, মুমিন মুসলমান মুমিন বলেন নাই। এজন্য সব ধরনের মানুষ আমার কাছে যে যে হক প্রাপ্য তাকে সেই হক দিব, এটাই সবচাইতে বড় সদাচরণ। আল্লাহ বুঝবার তৌফিক দান করেন। সর্বশেষ এখন দোয়া হবে। দোয়ার আগে কারা কারা চলে যাবেন একটু হাত উঁচা করেন। ও আলহামদুলিল্লাহ, কেউ যাবেন না, ভালো মানুষ। এখন আসেন, দোয়ার আগে অনেক সময় অনেকে টাকা পয়সা মসজিদের জন্য দিয়ে থাকে পাঁচ ছয় মিনিটের মধ্যে। হাজী সাহেব তো অসুস্থ, তাইলে উনি যে লোক গতবার কইছে বড় আশা নিয়ে, ওইবার অনেক সময় ওনার সাথে বৈশা গল্প করছে, হুজুর আর কয়দিন যাক, আমি একটু যদি চলাফেরাটা ভালো মতো করতে পারি তাহলে মসজিদ ভেঙে কাম ধরে হলাম। কিন্তু আল্লাহ তাআলা বেচারাকে এক বছরের অধিক সময়, মনে হয় প্রায় সাড়ে চোদ্দ মাসের কাছাকাছি মনে হয় হয়ে গেছে, চোদ্দ সাড়ে চোদ্দ মাস অসুস্থ হয়ে আছে। ওনারও ইচ্ছা যে দুনিয়া থেকে যাওয়ার আগে আপনাদের জন্য আপনাদের সহযোগিতায় সাথে সাথে সুন্দর একটা মসজিদ করে দেওয়া, যাতে ওনার আখেরাতের কারণও হয়, সাথে সাথে মুসল্লিদের জন্য যেন আসানও হয়। এজন্য আমরা দোয়া করি আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক। সাথে সাথে আপনারা যদি কেউ চান মেহেরবানি করে দোয়ার আগে একটু বইলা দেন, আর সাথে এই এক দুইজনকে একটু ভিতরে পাঠায় দেন যে ওনারা নিয়ে আসুক, যে যা স্বইচ্ছায় দিতে চায় দোয়ার আগে দিয়া দিক। আর কেউ যদি পাঁচশো এক হাজার দুই হাজার দিতে চান একটু এখন কইয়া দেন।